Honourable viewer, Professor Dr.Rafiqul Islam আজকে ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। আমি প্রতি মঙ্গলবারে একটি জনসাধারণকে সচেতনমূলক একটি স্বাস্থ্য বার্তা দিয়ে থাকি, অনেকদিন থেকে দিচ্ছি। মূলত আমি নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি এবং আমি চিকিৎসা প্রদান করে থাকি। এই কতদিন আমি একটা ধূমপানের শরীরের উপর বিভিন্ন অংশে কি সমস্যা করে সেটা নিয়ে কথা বলেছিলাম। আজকে আমি একটা সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো। ইদানিং দেখা যাচ্ছে ঘরে ঘরে প্রায় সর্দি, জ্বর, ঠান্ডা এবং কাশি লেগে আছে। কারো কারো দেখা যায় চোখ লাল হয়ে যাচ্ছে। এটা কিসের ইঙ্গিত? এটা ইঙ্গিত হলো এখন এই যে একেবারে detrimental effect of weather change, অর্থাৎ এই যে কখনো একটু শীত, কখনো একটু গরম ভাব, তারপরে রাস্তাঘাটে দেখবেন ধুলাবালি, ড্রাই, ইরিটেটিং একটা সিচুয়েশান। এই সিচুয়েশানে সাধারণত এই ধরনের রোগগুলো কিন্তু বেশি দেখা যায়। মূলত এটি একটি ভাইরাস, মানে ভাইরাস জনিত রোগ। এই রোগ সারা বছরই হতে পারে, কিন্তু এই সময়গুলোতে সাধারণত এটা বেশি হয়ে থাকে। দেখা যাবে যে হঠাৎ করে আপনার জ্বর আসলো, গলা ব্যথা হলো, আপনার একটু খুসখুসে কাশি হচ্ছে, এবং দেখা যাবে যে অনেক সময় দেখা যায় যে এর কোনো ওষুধ ছাড়াই অনেকের ভালো হয়ে যায়। কারো কারো দেখা যায় একটু বেশি সময় কষ্ট থাকে। কষ্ট যদি একটু বেশি হয়, যেমন আপনার টেম্পারেচার যদি 100 বা তার উপরে উঠে যায়, তাহলে আপনাকে আপনি একটু অ্যাসিটামাইনোফেন বা প্যারাসিটামল জাতীয় ওষুধ, আপনি গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন হলে এটা আপনি কাভার দিয়ে 500 মিলিগ্রাম একটা করে দিনে দুবার বা তিনবার খেতে পারবেন। আপনি একটু গরম পানি লবণ গার্গলিং করবেন, একটু কুসুম গরম পানি খাবেন, পানি ফুটলে যে ভ্যাপর আসে পানির ভ্যাপরটা একটু নাকে মুখে নিঃশ্বাসে টানবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। যদি এতে আপনার কাজ না হয়ে থাকে এবং এটা যদি দুদিন তিন দিন বা 4 দিনই বেশি উঠে থাকে, যদি এটা কন্টিনিউ হতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটু অবশ্যই একটু এর সাথে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ অথবা একটু আপনি মোনাস 10 অথবা আপনি বিলাস্টিন 20 এই ধরনের ওষুধ প্রতি রাতে একটা করে সেবন করতে পারেন। এতেও যদি আপনার সমস্যার সমাধান না হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একটু ডক্টরের শরণাপন্ন হতে হবে। এর সঙ্গে কারো কারো দেখা যাচ্ছে একটু চোখ ওঠা ভাব দেখা যাচ্ছে, চোখটা লাল হয়ে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই স্বাস্থ্য বার্তা হলো আপনি অবশ্যই হ্যান্ড ওয়াশ নেবেন এবং আপনি চোখ যেখানে সেখানে হাত দিবেন না, কোনো ময়লা কিছু হাত দিয়ে চোখে লাগাবেন না, আপনি একটা গ্লাস পরবেন যেন চোখটা আপনার একটু প্রোটেক্টেড থাকে। এবং যাদের একটু দেখা যায় একটু ইচিং হয় তারা একটু অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারবেন। কখনো কখনো চোখে কিছু ড্রপ পাওয়া যায়, যেমন ধরেন সোপ্রাফেন ড্রপ পাওয়া যায়, কখনো দেখা যায় একটু মক্সিন টাইপের ড্রপ পাওয়া যায়, দিনে এক ফোঁটা বা দু ফোঁটা করে 4 বার থেকে 3 বার পর্যন্ত সেবন করলে ভালো ফলাফল পাবেন। অনারেবল ভিউয়ার, এটা একটা সাম্প্রতিক সমস্যা দেখা যাচ্ছে, এটা এবছরই প্রথম হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু এবছর একটু দেখা যাচ্ছে প্রাদুর্ভাবটা বেশি দেখা যাচ্ছে। এ ব্যাপারে আপনার ওয়ারিড হওয়ার কিছু নাই, আলহামদুলিল্লাহ ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা আপনি আলহামদুলিল্লাহ অটোমেটিক ভালো হয়ে যাবে, কখনো একটু চিকিৎসার প্রয়োজন হতে পারে। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।